হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলছি সেটা হলো যে আমরা আমাদের জীবনের বাংলাদেশে গড়াই হচ্ছে বাহাত্তর বছর বর্তমানে। তো এই বাহাত্তর বছরের মধ্যে আমরা যে কাজগুলি করি সে কাজগুলি হলো আমরা দশ বছর দশ বছর শুধু ঘুমাইই কাটাই দিই, আর আট বছর যায় আমাদের যে খাবারটা খাই আমরা, সেই খাবারটা খেতে আমাদের আট বছর চলে যায়। বাথরুমে আমরা যে সময়টা পার করি সে সময়টা পার করি প্রায় সাত বছর। আর দশ বছর পার করি আমরা আমাদের দেশে যে জ্যাম যানজটটা আছে সেই যানজটে বসে বসেই আমরা বাকি দশ বছর পার করে ফেলি। অবশিষ্ট থাকে চব্বিশ বছর। আর এই চব্বিশ বছর আমরা যেভাবে ব্যয় করি সেটা হলো পড়াশোনা, চাকরি, ব্যবসা, বিনোদন। এই এইভাবে আমাদের বাকি চব্বিশটা বছরই পার করে ফেলি আমরা। আবার একটা জিনিস আছে যে একটা ক্লাসের ভিতরে টিচার যে লেকচারটা দেয় সে একই লেকচার শুনে শুনে, একই লেকচার টিচারেরটা শুনে শুনে কোনো ছাত্র ফার্স্ট হয়, কোনো ছাত্র সেকেন্ড হয়, কোনো ছাত্র থার্ড হয়। আবার কেউ কেউ জিপিএ পাস ফাইভও পেয়ে যায়। ব্রিলিয়ান্ট রেজাল্ট করে কেউ কেউ আরও ব্রিলিয়ান্ট। আবার ওই ক্লাসেই কিছু ছাত্র থাকে যারা একেবারে পিছনের বেঞ্চে গিয়ে বসে। সে পিছনের পিছনের ছাত্রটা কোনো রকম টেনে টুনে পাশ করে বা কোনো এক সেমিস্টারে সে আবার ফেল করে, কিন্তু সেই দেখা যায় যে এমন একটা স্বপ্ন বাস্তবায়ন করে এবং সেই স্বপ্নটার পিছনে লেগে থাকে যে সে ওই ক্লাসের ফার্স্ট বয়কে চাকরি দেয়। সেই first boy, third boy, second boy, third boy তার কোম্পানিতে চাকরি করে। সে ওই স্বপ্নটার পিছনে এতই লেগে থাকে, এতই লেগে থাকে যে সেই হয় এই ক্লাসের ভিতরে সবচাইতে সফল ব্যক্তি। ধন্যবাদ সবাইকে।